অত্যাচারটা করলাম, পাঁচ পাঁচ হাজার টাকা চাইছি তোমার তে।
বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এরা কিভাবে যেন খবর পেয়ে যায়। আসার পরে তাদের ইচ্ছে মতো বড় অ্যামাউন্টের টাকা চাইতে শুরু করে, আর তখন এটা দিতে না পারলে তাদের নিজেদের হচ্ছে কার্যকলাপ শুরু করে দেয়। শ্রেণীকক্ষ ভাষায় গালাগালি, নিজেদের কাপড় খুলে ফেলা এবং বাচ্চাদের নিয়ে নাচানাচি শুরু করে এরা। আমি ভাই একদম আমার নিজের চোখের সামনে দেখেছিলাম। এখন যেটা আপনারা দেখতে পেয়েছেন একদম video শুরুতে, ওটা আমার একটা আন্টির বাবু হয়েছে, তো সেখানে আমরা দেখতে গিয়েছিলাম। হাসপাতাল থেকে আন্টি আসছে আর ওই দিনই হচ্ছে ওই ওরা এসে হাজির হয়। তো বেশ ভালো কথা, কিন্তু ওখানে এসে ওরা বিভিন্ন ধরনের কথাবার্তা শেষেতে হচ্ছে টাকা চাইতে শুরু করে। অবশ্যই ওদেরকে টাকা দিবে না এমন তো হয় না, ওরা আসলে তো অবশ্যই টাকা দাবি করে, সেটা দিতেও হয়। তবে যে পরিমাণে টাকা চায় সেটা আসলে সবার দেওয়া সেই সামর্থ্য থাকে না। ওরা তো কারো কাছ থেকে টাকা না নিয়ে ছাড়ে না। তবে আমি আমার দেখা আসলে বেশিরভাগ হিজড়াদেরই হচ্ছে আপনার বিহেভিয়ার খুবই খারাপ হয়। আমার বয়স যখন নয় কি দশ বছর, তখন আমার চোখের সামনে দেখেছিলাম আমার আন্টির হচ্ছে বাবু হয়েছিল। তো ওই সময় আমার আঙ্কেল ছিল অফিসে, তো অফিস থেকে আসতে ওনার দেরি হয়েছে আর আন্টির কাছে তো টাকা ছিল না। তো আন্টিও হচ্ছে হাসপাতাল থেকে আসছে, তার পরের দিন হিজড়ার এসে হাজির। তো তখন কিন্তু আন্টির কাছে টাকা ছিল না বলে, যেহেতু হাসপাতাল থেকে আসছে, সিজার হয়েছিল, অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। আর ওরা এসে দশ হাজার পনেরো হাজার টাকা করে চাইবে, আর ঘরে যদি একটু মালামাল দেখে, ফার্নিচার দেখে, তাহলে তো কথাই নেই। আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম আর ওই একজনের, ওদের মধ্যে একজন করলো কি, আঙ্কেলের সামনে, মানে আঙ্কেল অফিস থেকে আসার সঙ্গে সঙ্গে মানে আঙ্কেলের কাছে টাকা চাচ্ছিল। আঙ্কেল বলতেছে যে আমি তো এখনও বেতন পাই না, বেতন পেতে অনেকটা দেরি আছে, আর হাসপাতালে অনেক টাকা খরচ হয়ে যায়, তাই আমার হাত খালি। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে ওদের মধ্যে একজন কাপড় খুলে ফেলে। আমি জাস্ট দেখে তাকিয়েছিলাম, আমার কিন্তু সেই ছোটোবেলায় বাট আমার এখনও মনে আছে। শুধু তাই নয়, মানে খুলে জাস্ট খাটের উপরে শুয়ে পড়ে, এমন একটা বিচ্ছিরি অবস্থা। আমি দেখে আমি ওখান থেকে সোজা চলে আসি। তো ওই পর থেকে আমার ওদেরকে খুব ভয় লাগে। তো আজকে হচ্ছে আমার এক আন্টির বাবু হয়েছে, তো সেখানে আমরা যাব। তো যার কারণে আমরা স্বর্ণকার দোকানে আসছিলাম। তো ভাবলাম কিছু একটা দিই বাবুকে উপহার আমার তরফ থেকে। তো ওই কারণে নিয়ে তারপরে আমরা গিয়েছি বাসায়। তো আপনারা পরবর্তীতে দেখাবো, একটু পরে ওয়েট করেন। তো যার বাবু হয়েছে এবং যাকে দেখতে যাচ্ছি উনি হচ্ছে আমার আম্মুর বোন, বান্ধবী দুটোই বলা যায়। আমার ওই আন্টির মেয়ে বাবু হয়েছে সিজারে। তো হাসপাতালে থাকাকালীন আমি যেতে পারিনি, মাঝখানে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই সাথে কাজের প্রচুর প্রেশার ছিল। যখন আমাদের কোর্সে ভর্তি নেই তখন আসলে অনেক মানে কাজের অনেক প্রেশার যায়, তো ওই কারণে আসলে আমার যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এরপরে ভাবলাম আজকে যেহেতু বাসায় আসছে তো আজকে যাই। তো এইখান থেকে আমি খুবই ছোট্ট মানুষ আর খুবই সাধারণ কিছু দিচ্ছি, সেটা হচ্ছে রূপোর একটা চেন। আমার পক্ষ থেকে খুবই খুবই ছোট একটা উপহার। আমার এই আন্টির মন মানসিকতা এবং ব্যবহার দুটোই খুবই ভালো, তো যার কারণে হচ্ছে ওনার কাছে আমরা প্রায় ছুটে যাই। আর আমরা গেলে উনি কি করবে না করবে একদম অস্থির হয়ে ওঠে। তার সাথে রক্তের সম্পর্ক না থাকলেও তবে কোনো অংশে আপনার থেকে কম না। গিফটটা কিনে আমরা সরাসরি রিক্সা দিয়ে চলে যাই আন্টির বাসায়। তো বাসা যাওয়ার পর নিচ থেকে আমরা শুনতেছিলাম ওদের আওয়াজ চিল্লাচিল্লি। তো পরে আমরা উপরে দোতলায় যাই।
একটু কথা কই আমি।
পাঁচ হাজার টাকা চাইছি তোমার তে। কথা শুনো, এনে দিছ পাঁচশো আর এক হাজার টাকা মিলে পনেরোশো টাকা না পাইলে না পাইলাম। গরম কয়দিন তাহে, ক্ষমতার গরম বেশি দিন তাহে না।
আর সেখানে গিয়ে দেখি এমন অবস্থা। আমি আমার তো ফার্স্টে ভয় লাগতেছিল, কারণ আমি নিচে গিয়ে বুঝতে পারি না যে হিজড়া চলে এসেছে, কেননা বাবু হয়েছে জাস্ট ওই দিনই হাসপাতাল থেকে নিয়ে আসছে আর তারাও এসে হাজির। ওরা তো ওদের মতো অ্যামাউন্ট চাচ্ছিল, সেই সাথে ওদেরকে মানে চাল, পেঁয়াজ, তেল যা যা থাকে ভাই সব নাকি দিতে হয়। ওরা যদি একবার বাসার মধ্যে ঢুকতে পারে তাহলে সব মানে তছনছ করে ফেলে, ডয়ার থেকে শুরু করে খুলে কাপড় চোপড় এলোমেলো করে ফেলে।
এইখানে
বাবুকে হচ্ছে আম্মু চেনটা পরিয়ে দিচ্ছিল, আম্মু বলতেছে তুমি পরো, আমি বলতেছি না আম্মু আমি একটু video করি তুমি পরিয়ে দাও। এইদিকে বাবু মাশাআল্লাহ চেনটা পরার পরে খুবই মিষ্টি একটা হাসি দেয়, দেখে আমার ভীষণ ভালো লাগলো। আমি যাদের কথা বলেছি মানে হিজড়াদের কথা, তো তাদের প্রতি কিন্তু আমাদের রাগ নেই, কিন্তু তারা মানে জায়গায় জায়গায় গিয়ে এমন এমন কিছু কার্যকলাপ করে যেটা সত্যিই খুবই দুঃখের বিষয়। এদের মধ্যে আবার অনেকে ভালো হয়। আমি একবার বাসে দেখেছিলাম, তো তখন আমার বাবুকে দেখে সুন্দর করে মানে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আমার জিনিসটা থেকে খুব ভালো লাগলো। সবাই কিন্তু একরকম হয় না, তবে আমি যাদেরকে দেখেছি ভাই বিশ্বাস করেন ম্যাক্সিমাম তাদের রুড বিহেভিয়ার বা অন্য সব কিছু দেখে আসলে আমার খুবই খারাপ লাগে। তো চলেন আজকে আমি আমার খাজানা খুলে দেখাই আপনাদেরকে। বলেন তো এই খাজানা মানে কি? তো এখানে আমার দীর্ঘদিনের হচ্ছে পুরোনো কসমেটিক্স থেকে শুরু করে অনেক কিছু আছে, যেটা কিনা হচ্ছে আমি একদম ডয়ার ভরে রেখে দিয়েছিলাম। এদিকে আমার ড্রেসিং টেবিল পুরোই ফাঁকা, তো এখন যখন যেটা লাগে আমাকে হচ্ছে এইভাবে ডয়ার থেকে খুলে খুলে দেখে দেখে বের করতে হয়, কোনোটা আমি হাতের কাছে পাই না। তো এদিকে যে আমি মানে ড্রেসিং টেবিলটা ঘুচাবো সেই সময়ও পাচ্ছিলাম না বাবুর জন্য।
আজকে
আজকে বাবুর আব্বু বাসা ছিল, পরে বাবুকে তার কাছে দিয়ে ভাবলাম যে আজকে ড্রেসিং টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে নেই, কারণ এটা হচ্ছে অনেক দিন ধরে আমি সেই বাসা চেঞ্জ করেছি, তারপর থেকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা গুছানো হয়নি। আসলে আমার video মেক করা, এডিট, পাশাপাশি কোর্স করা যেহেতু, তো এই সব কাজগুলো নিয়ে আমি ভীষণ ব্যস্ত থাকি। তো এইখানে আমি আমার গোল্ড প্লেটের সেটটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি খুবই শখ করে কিনেছি, কিন্তু পরা হয় না। সে সাথে আমার মেকআপ আছে, আমি বাহিরের দেশ থেকে মেকআপ আনিয়েছি, কিন্তু আমি যে মানে মেকআপ করবো কখন, আমি সারাক্ষণ মানে সবসময় যেখানে যাই না কেন সেখানে বোরকা পরে যাই, আর বোরকা নিচে কে ভাই মেকআপ করে। এদিকে আমি কাজ করব কি, বাবু এসে বসে আছে, আমি কাজ করতেছি আর সে তার বাবার কাছে বসে থাকবে, তা তো হতেই পারে না। সেও চলে এসছে আমার কাছে সাহায্য করার জন্য। তো যাই হোক কি আর করা। ভিডিওর পিছনে বেশ কয়েক জায়গায় বাবুর আব্বু আছে, তো কয়েকটা জায়গা আমাকে ঢেকে দিতে হবে। তো এখানে বাবুর আব্বুর সাথে আমি বলতেছিলাম যে আজকে আন্টির বাবুকে দেখতে গিয়েছিলাম, সে সাথে একটা চেন দিয়ে আসলাম। সে বলছে ঠিক আছে সমস্যা নাই, ভালো করেছো। তাই আমি বললাম হ্যাঁ এখন তো নিজের টাকা দিয়ে দিলাম তাই ভালো করেছি, তাই না, তোমার টাকা দিয়ে তো আর দেই নাই। অবশ্যই তার টাকা দিয়ে কিনলেও সে কখনো কিছু বলতো না। এগুলো আমি তার সাথে জাস্ট মজা করেই বলছিলাম, তবে নিজে ইনকাম করি বলেই দেখছেন কত ভালো একটা বেনিফিট, নিজের যেখানে মন চায় আলহামদুলিল্লাহ সেখানেই টাকা খরচ করা যায়।
কারো কাছে কোনো কিছু জিজ্ঞেস না করে। এখন যদি আমি কিনতে যেতাম অবশ্যই আমার হাজব্যান্ডের কাছে টাকাটা চাইতে হতো। সেই জায়গা থেকে নিজের ইনকাম করাটা খুবই জরুরি। হাজব্যান্ডের যতই থাকুক না কিসের জন্য, সেটা হাজব্যান্ডের। নিজের বলতে নিজে যেটা ইনকাম করবো সেটা শুধুমাত্র নিজের। আমার কথার সাথে সব আপুরা একমত পোষণ করে, কিন্তু সবার আসলে সেভাবে ইনকাম করার সেই সুযোগটা থাকে না। চাইলেও সবাই ইনকাম করতে পারে না, কেননা সবার আসলে বাইরে গিয়ে কাজ করার সেই অপশন থাকে না। যদি আপনার কাছে এমনটা হয় যে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন, সেটা কি হবে, যেমন আমরা করতেছি ঘরের কাজ, রান্না বান্নার video শেয়ার করে আমরা মাসে আলহামদুলিল্লাহ খুব বড় অ্যামাউন্টের ইনকাম করছি। গতকালকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার আঠারোতম ব্যাচের স্টুডেন্ট আপু, উনি কিন্তু আমাদের এখানে কাজ শিখে, মানে আমাদের কোর্স করার প্রায় দেড় মাসের মধ্যেই উনি ইনকাম করেছে ছেচল্লিশ হাজার টাকা, তাও আবার প্রথম মাসের ইনকাম। যদি আপনারা সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে আপনারাও ইনকাম করতে পারবেন। তো আমরাই সেই কাজগুলো শিখে আমাদের কোর্সে। যারা একদম নতুন, জানে না কীভাবে চ্যানেল খুলবেন বা এই প্ল্যাটফর্ম সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, তারা হচ্ছে আমাদের কোর্সটা করতে পারেন। কীভাবে আপনারা শুরু করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে video viral করে ইনকাম করবেন, এই প্রত্যেকটা কাজ আমরা বিস্তারিতভাবে শিখিয়ে থাকি। আর যাদের কিনা অলরেডি চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আপনারা ইনকাম করতে পারছেন, অবশ্যই আপনার চ্যানেলে ভুল রয়েছে, যে ভুলগুলো আপনি যদি শুধরে কাজ না করেন বা আপনি সঠিক নিয়মটা মেনে কাজ না করেন, তাহলে সারা জীবন ওখানে video দিলেও কিন্তু আপনি ওখান থেকে আর্নিং করতে পারবেন।
না।
ইউটিউব নিজেই বলে দিয়েছে যে কী কী কাজগুলো করলে আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনি যদি সেগুলো নাই বা জানেন বা video করার যদি নিয়মটা আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি সারা জীবন video দিয়ে এখান থেকে কোনো প্রফিট আসবে না। যে সকল আপুরা সঠিক পথ ধরে এগোতে চাচ্ছেন এবং ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, তারা উপরে স্ক্রিনে নাম্বারটি রয়েছে, তাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা মেসেজ দিন। আর এটা কিন্তু অনলাইন কোর্স, আপনারা যাই যেখানে থাকেন না কেন, দেশের ভিতরে দেশের বাইরে, অনেক বাইরের কান্ট্রি থেকে কিন্তু আমাদের এখানে কাজগুলো শিখে, তো দেশের বাইরে থেকেও কিন্তু আপনি কাজ শিখতে পারবেন। এটা যেহেতু অনলাইন কোর্স, তো আপনারা যেখানে থাকেন না কেন ওখানে বসে কাজটা শিখে ইনকাম করতে পারবেন।
পারবেন।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং কোর্স সম্পর্কে যারা জানতে চান তারা উপরে স্ক্রিনে নাম্বারে দিয়ে যোগাযোগ করবেন, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ মেসেজ দিলেই হবে। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.